আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো রয়েছো। তোমরা যারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে পলিটেকনিক ইনস্টিটিউটে অ্যাডমিশন পরীক্ষা দিতে যাচ্ছ, পড়াশোনা করছো এবং ভালো করে প্রিপারেশন নিচ্ছ, আমি বলবো শিক্ষার্থীবৃন্দ, তোমরা Kabir tech Bangla র সাথে থাকো, Kabir tech Bangla র নির্দেশনাগুলো মেনে চলো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। আর পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স পাওয়ার জন্য তোমাকে পড়তেই হচ্ছে, পড়ার কোনো বিকল্প নাই। বারবার একটা ভিডিওতে আমি প্রত্যেক ভিডিওতে বলছি, যে যত পড়বা তার রেজাল্ট তত ভালো হবে, এটা মাথায় রাখবা। শিক্ষার্থীবৃন্দ, আজকে বাংলার দশটা প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, যে দশটা প্রশ্ন তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, সবুজপত্র পত্রিকার সম্পাদককে? সবুজপত্র পত্রিকার সম্পাদক হচ্ছে প্রমোদ চৌধুরী। সবুজপত্র পত্রিকার সম্পাদককে প্রমোদ চৌধুরী। বাংলা গদ্যরীতির প্রবর্তককে? বাংলা গদ্যরীতির প্রবর্তক হলো প্রমোদ চৌধুরী। বাংলা গদ্যরীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। রাইতের কথা কার লেখা? এটাও প্রমোদ চৌধুরীর লেখা। রাইতের কথা কার লেখা? প্রমোদ চৌধুরীর কথা। চার, বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? লেখক স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন। লাইব্রেরিকে স্কুল কলেজের উপর স্থান দিয়েছেন। পাঁচ নম্বর, সাহিত্যের সার্থকতা বোঝে না কোনটি? ডেমোক্রেসি। সাহিত্যের সার্থকতা কে বোঝে না? ডেমোক্রেসি বোঝে না। ছয় নম্বর প্রশ্ন, বই পড়া প্রবন্ধের নিচের কোন ব্যবসার কথা বলা হয়েছে? আইন ব্যবসার কথা বলা হয়েছে। তাহলে বই পড়া প্রবন্ধে কোন ব্যবসার কথা বলা হয়েছে? আইন ব্যবসা। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, বই পড়া প্রবন্ধে লেখকের মতে সাহিত্য চর্চা কোথায় হয়? সাহিত্য চর্চা হয় লাইব্রেরিতে। কোথায় হয়? লাইব্রেরিতে। নয় নম্বর প্রশ্ন, সরি আট নম্বর প্রশ্ন, প্রমোদ চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছেচল্লিশ সালে মৃত্যুবরণ করেছেন। প্রমোদ চৌধুরী কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো ছেচল্লিশ সালে। নয় নম্বর প্রশ্ন, প্রমোদ চৌধুরীর মতে অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে দিতে পারে কে? গুরু জাগিয়ে দিতে পারে। প্রমোদ চৌধুরীর মতে অন্তর্নিহিত শক্তিকে কে জাগিয়ে দিতে পারে? গুরু। লাস্ট প্রশ্ন দশ নম্বর, ভারেও ভবানী কথাটির অর্থ কি? রিক্ত বা শূন্য। রিক্ত মানে শূন্য। এটা তোমরা অনেক পড়া পড়েছো যেমন পরীক্ষার এসএসসি পরীক্ষার সময়। ভারেও ভবানী কথাটির অর্থ কি? রিক্ত অথবা শূন্য, যে কোনো একটা হবে। শিক্ষার্থীবৃন্দ, এই দশটা প্রশ্ন এখনই মুখস্থ করে নাও। পরবর্তীতে অন্য কোনো সাবজেক্টের আরও দশটা প্রশ্ন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।